শ্রীপর্ণার এমন অবস্থা দেখে শ্রীপর্ণার মাথায় হাত দিয়ে খুনিকে ধরার শপথ করে পর্ণা, এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা অভিষেককে অম্লানের কথা বলে দেয়। অম্লানি যে এই ঘটনাটা ঘটিয়েছে, এ ঘটনার পিছনে যে অম্লানি জড়িত সেটা বলে দেয় অভিষেককে। অভিষেক তখন বলে, না না, আমি জানি আপনি কি বলতে চাচ্ছেন। হ্যাঁ, আমি মানছি অম্লান একটা খারাপ, একটা ভুল ছেলে, কিন্তু ও এরকমটা আসলে করতে পারে না। মানুষ মারার ঘটনা ও কিছুতেই করতে পারে না, এটা কোনোতেই সম্ভব না। পর্ণা বলে, তুমি ভেবেচিন্তে কথা বলছো তো? অম্লান তোমার ভাই, সেই জন্য আবেগে বলছো না তো? অভিষেক বলে, না না, আমি জেনে বুঝেই এ কথাটা বলছি, ও যে শুধু আমার ভাই সেজন্য না। আর তখনই শ্রীপর্ণা বলে, ঠিক আছে, আমি তোমার কথাটা মেনে নিলাম, তারপরও আমার পুটিটাকে একটু সাবধানে রাখবে। আর সেই সময় রুচিরা বলে, অনেক কথা হয়ে গেছে, নাম তো এবার অভিষেক, এবার এই স্যুপটা আর স্যান্ডউইচটা খেয়ে নাও। এরপর অভিষেকের হাতে খাবারটা তুলে দিলে অভিষেক তখন বলে, ঠিক আছে, আমি শ্রীপর্ণাকে খাইয়ে দিব। এই বলে অভিষেক শ্রীপর্ণাকে খাওয়াতে গেলে শ্রীপর্ণা বলে, আমি কি বাচ্চা নাকি? হ্যাঁ, আমাকে খাইয়ে দিতে হবে, আমি নিজেই খেয়ে নিব। আর তখনই অভিষেক বলে, মাঝে মাঝে কিন্তু বাচ্চাদেরও খাওয়ানো লাগে না, তাই তোমাকে এখন খাইয়ে দিতে হবে। তাই অভিষেক শ্রীপর্ণাকে খাইয়ে দেয়। আর সেই সময় রুচিরা আর পর্ণা দুজনে মিলে অবাক হয়ে অভিষেক আর শ্রীপর্ণার দিকে তাকিয়ে থাকে। আর সেই সময় কৃষ্ণা এসে বলে, দেখো দেখো পর্ণা, কে চলে এসেছে সকাল সকাল আমাদের বাড়িতে। এরপর পর্ণা দেখতে পায় অভিষেকের মা দাঁড়িয়ে আছে। অভিষেকের মাকে দেখে তো সবাই দাঁড়িয়ে আছে আর অবাক হয়ে যায়। সবাই বলে, কি ব্যাপার বিয়ান, সকাল সকাল আপনি? তখনই অভিষেকের মা বলে, হ্যাঁ, আমার বৌমাটা এ বাড়িতে আছে, আমার বুঝি চিন্তা হয় না, সেই জন্য সকাল সকাল আমার বৌমাকে দেখতে চলে আসলাম। অভিষেক বলে, মা তুমি এত সকালবেলা? তখনই অভিষেকের মা বলে, তুই সকাল সকাল আসতে পারিস, তোর চিন্তা হয়, আমার বুঝি চিন্তা হয় না, তাই না? সেজন্যই তো চলে এলাম। তখন পর্ণা বলে, হ্যাঁ এসেছেন, ভালো হয়েছে, আজকে কিন্তু খাওয়া দাওয়া করে তারপর যাবেন। অভিষেকের মা বলে, না না, আমি খাওয়া দাওয়া করে যাব না। তখনই বলে, কেন খাবেন না, এটা ছেলের শ্বশুর বাড়ি সেই জন্য? তখনই অভিষেকের মা বলে, না না, ভুল ভাবছেন, আসলে আমি সেদিন খাবো যেদিন আমার এই মেয়েটাকে আমি সুস্থ করে এ বাড়ি থেকে নিয়ে যেতে পারবো। আর তারপরে একটা আংটি বের করে অভিষেকের মা। পর্ণা তখন বলে, এ কি এটা? আর তখনই শ্রীপর্ণা বলে, আংটি কেন আবার? আসলে মা তো আমাকে অনেকগুলো আংটি দিয়েছে। এখন তখনই অভিষেকের মা বলে, কেন, আমি কি তোমার মা নই? তো শ্রীপর্ণা বলে, মা না না, আমি ভুল ভাবছেন, আমি সেভাবে বলতে চাইনি। হ্যাঁ পড়তি, আমরা আপনি এসেছেন এতেই আমরা খুশি, আংটিটা কেন আনতে গেলেন বলুন তো? আর তখনই অভিষেকের মা বলে, আসলে আংটিটা আমি আনিনি, আংটিটা নিয়ে আসার কথা ছিল আমার ছেলেটার, কিন্তু আমার ছেলেটা এতটাই চিন্তার তার বউর জন্য, সেই জন্য আংটিটাই আনতে ভুলে গেছে, সেই জন্যই তো আমি নিয়ে আসলাম।
নাও আংটিটা এবার বৌমাকে পরিয়ে দে। আর অভিষেক বলে, আমি পরিয়ে দিব? তখনই অভিষেকের মা বলবে, কে পরিয়ে দিবে তাহলে বলতো? তখনই অভিষেক আংটিটা পরিয়ে দেয় শ্রীপর্ণাকে আর সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে তখন কৃষ্ণা খাওয়া দাওয়ার জন্য অনেক জোর করতে থাকে অভিষেকের মাকে। অভিষেকের মা বলে, না, আমার বৌমাকে আমি যেদিন নিয়ে যাব সেদিন আমি খাওয়া দাওয়া করব। তখন শ্রীপর্ণা ভেবে নেয় আর বলে, আমি যাব ও বাড়িতে, উঠে দাঁড়ায়। আর তখনই পর্ণা বলে, সে কি? তখন শ্রীপর্ণা বলে, হ্যাঁ মা, আমি যাব ওই বাড়িতে, ঠিক করেছি আমি যাবই। কৃষ্ণা বলে, সে কি বলো, মাত্র তো একটা রাত গেল। তখনই অভিষেকের মা বলে, আচ্ছা শ্রীপর্ণা, তুমি খোলা মনে বলছো তো, হাসি খুশি মনে বলছো তো, তোমার মনে কিছু নেই তো? তখনই শ্রীপর্ণা বলে, না না, আমি কোনো কিছু ভেবে বলছি না, আমার আজকের দিনটা আমি কিছুতেই মিস করতে চাই না, সেই জন্য আমি আপনার সঙ্গে যাব। আর সেই কথা শুনে খুশি হয়ে যায় অভিষেকের মা। এদিকে তখন কৃষ্ণা বলে, না না, ও বাড়িতে এত বিপদ, এখন যেতে হবে না। তখনই পর্ণা বলে, না মা, ও যেহেতু যাবে ঠিক করেছে তাহলে যাবে। তখনই কৃষ্ণা বলে, সে কি এত ঘটা করে রাত্রেবেলা নিয়ে আসলে এখন চলে যাবে মেয়েটা, এত বিপদ জানো। আর তখনই পর্ণা বলে, না, ও যেহেতু যেতে চাইছে ওকে কি আমরা আটকে রাখতে পারবো বলুন? আচ্ছা ঠিক আছে দিদি, আপনি আপনার বৌমাকে নিয়ে যেতে পারেন। অভিষেকের মা বলে, সত্যি আমি অনেক খুশি হয়েছি যে আপনারা আবারও আমার উপর ভরসা করতে পেরেছেন। আর তখনই অভিষেক শ্রীপর্ণাকে বলে, শ্রী তুমি ভেবেচিন্তে বলছো তো তুমি যাবে? আর তখনই শ্রীপর্ণা বলে, হ্যাঁ আমি যাব বললাম তো। এরপরে সবাই মিলে শ্রীপর্ণাকে অভিষেকদের বাড়িতে নিয়ে আসে, পর্ণারও সাথে চলে আসে। এদিকে শ্রীপর্ণার রুম থেকে সমস্ত দামি দামি জিনিসপত্র রনিতা নিয়ে আসে। আর সেই সময় চলে আসে শ্রীপর্ণা ও অভিষেকরা। আর ওদেরকে দেখে চমকে ওঠে অম্লান আর ললিতা। অভিষেক বলে, কিরে তোরা এখানে? আর তখনই ললিতা বলে, দাদা মানে বৌদি তোমরা এসে গেছো? আর তখনই অভিষেকের মা বলে, হ্যাঁ কেন, তোর কোনো সমস্যা হয়েছে? আর তখনই অম্লান বলে, না না, আমার তো কেন সমস্যা হবে, বৌদি কি সুস্থ হয়ে গেছে? আর তখনই অভিষেকের মা বলে, সুস্থ হয়নি, তবে আমরা সবাই মিলে এত যত্ন করব যে আমাদের মেয়েটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তখনই রনিতা বলে, অম্লান বলে, হ্যাঁ সেটা একদম ঠিক বলেছ। এরপর তখন সবাই মিলে বলতে থাকে, তাহলে এবার মিলে ফুলশয্যার আয়োজন করব। আর তখনই অভিষেকের মা বলে, হ্যাঁ আমার ছেলের ফুলশয্যার আয়োজনটা আমরা সবাই মিলে করব। সবাই মিলে এমনভাবে আয়োজন করব না হাঁ করে তাকিয়ে থাকবে। এরপর অভিষেকের মা শ্রীপর্ণাকে নিয়ে রুমে চলে যায়। এদিকে শ্রীপর্ণাকে দেখে মাথা গরম হয়ে যায় অম্লানের। অম্লান তখন বলে, ওই মিনা ম্যাডাম নাকি উনি আমাকে খবরটা কেন দিল না? এত প্ল্যান করে এত ষড়যন্ত্র করে এই মেয়েটাকে বাড়ি থেকে হাঁটিয়েছি, তারপরও আবার চলে আসলো। আর আসার আগে এই মিনা ম্যাডাম আমাকে একবার জানালো না।
তখনই ঈশা ফোন করে অম্লানকে আর বলে, দেখো আমি কিন্তু খবরটা একটু দেরিতেই জানতে পেরেছি, সেই জন্য তোমাকে জানাতে পারিনি। আর তুমি কিন্তু একটা জিনিস টার্গেট করে রাখবে, এই শ্রীপর্ণাকে যদি শেষ করতে না পারো তাহলে কিন্তু পর্ণাকে শেষ করাটা একদম ইজি হবে। আর তখনই অম্লান বলে, আপনি একদমই চিন্তা করবেন না, আজকে তো ফুলশয্যা হবে না, আজকে ওর মৃত্যুশয্যা হবে, আর সেটা করব আমি। আর তখনই খুশি হয়ে যায় ঈশা। এদিকে দেখা যাবে মোবাইলের খাওয়া দাওয়ার শেষে অভিষেকের মা পর্ণাদেরকে বলে, আপনাদের কোনো সমস্যা হয়নি তো? বর্ষা হওয়া বলে, হ্যাঁ সমস্যা তো একটা হয়েছে। তখন অভিষেকের মা বলে, কি সমস্যা? তখনই বর্ষা বলে, আসলে একা এত খাবার খেতে তো একটু সমস্যা হবে। আর তখনই অয়ন বলে, হ্যাঁ সমস্যা তো হয়েছে, আসলে খাবারগুলো একটু শক্ত আছে। যা শুনে তখন সবাই হাসতে থাকে। আর পর্ণা বলে, বেয়ান আপনি না একদম চিন্তা করবেন না, আসলে দাদা বুড়ো হয়ে গেছে তো, তাই এই শক্ত জিনিস খেতে পারে না, নরম খায়। যা শুনে লজ্জা পেয়ে যায় অয়ন। মৌমিতা বলে, শোনো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লজ্জিত হওয়ার কোনো মানে আছে বলো তো, চলো না আমরা চলে যাই। এরপর তখন অভিষেক বলে, এবার তো দেরি হয়ে যাচ্ছে, চলো এবার যাই। আর তখনই পর্ণা বলে, হ্যাঁ রে মা, এবার তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তুই কিন্তু তোর বাড়িতে যাবি। আর তখনই শ্রীপর্ণা বলে, হ্যাঁ মা আমি তো যাবো, তোমরাও আসবে, ঠিক আছে। এই বলে তখন পর্ণারা সবাই মিলে বের হয়ে যায়। অভিষেক আর অভিষেকের মা এগিয়ে দেয়। আর ওদিকে দেখা যাবে ফুলশয্যার ঘরে কারেন্টের লাইনটা উল্টোভাবে লাগিয়ে দিয়েছে অম্লান। আর বলে, এই যে লাইনটা লাগিয়ে দিয়েছি, এই লাইনটার ভিতরে হাতটা রাখতেই শ্রীপর্ণা একদম শেষ হয়ে যাবে। এরপর ওটা লাগিয়ে দিয়ে ঈশাকে ফোন দিয়ে বলতে থাকে, শোন আজকে কাজ হয়ে গেছে। আর তখনই ঈশা বলে, যখন পুরোপুরি কাজটা শেষ হবে তখন কিন্তু আমাকে ফোন দিয়ে জানাবে, বুঝতে পেরেছো? অম্লান বলে, একদম চিন্তা করবে না। সেই সময় শেষ হয়ে গেছে কাজ, এবার শ্রীপর্ণা শেষ হওয়ার পালা, আর আমরা শ্রীপর্ণা শেষ হলে ফোন দিয়ে তোমাকে জানাবো। ওদিকে দেখা যাবে অভিষেকের মা শ্রীপর্ণাকে বলে, আচ্ছা খুব মন খারাপ তাই না, তোমার বাবা মা চলে গেছে? তখনই শ্রীপর্ণা বলে, না না সেরকম না। তখনই অভিষেকের মা বলে, এখন তো তুমি আমার একটা মেয়ে তাই না, আমার মেয়ের কোনো অযত্ন আমি হতে দিব না, আমি তোমাকে কথা দিচ্ছি মা, এ বাড়িতে তোমার আর কোনো প্রবলেম হবে না। আর তখনই রনিতা চলে আসে। রনিতা এসে বলে, মা আমি তাহলে অন্য কাজ করুন না, আমি ওকে ওর ফুলশয্যার ঘরে নিয়ে যাচ্ছি। ওপর অভিষেকের মা অভিষেকের ছোট ভাইকে নিয়ে চলে যায়। আর তখনই অভিষেকের ছোট ভাই বলে, শোনো বৌদি, আমি কিন্তু ফুলশয্যার ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে এসেছি, যাও দেখো। এরপরে তখন রনিতা শ্রীপর্ণাকে ফুলশয্যার ঘরে নিয়ে আসে। ওদিকে অম্লান লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে। রনিতা যখন শ্রীপর্ণাকে দিয়ে নিয়ে ঘরে ঢুকবে সেই সময় অম্লান ইশারা দিয়ে রনিতাকে সরে যেতে বলে। আর তখনই রনিতা শ্রীপর্ণাকে বলে, আচ্ছা শ্রীপর্ণা, তুমি ভিতরে যাও, আমি তাহলে আসছি। আর তখনই শ্রীপর্ণা মনে মনে বলে, কি ব্যাপার, ফুলশয্যার ঘরে এগিয়ে দিতে এসেও আবার চলে গেল, ঠিক আছে তাহলে আমি ঢুকি। এই বলে শ্রীপর্ণা ফুলশয্যার ঘরে ঢুকে। ওইদিকে দেখা যাবে অম্লান বলে, তোমাকে কে ঘরে ঢুকতে বলছে? হ্যাঁ, তোমাকে বলেছি না আমি ফুলশয্যাটা হতে দিব না, তারপরও কেন ওই মেয়েটার সঙ্গে এত ভাব কেন দেখাচ্ছ? আর তখনই রনিতা বলে, আরে তোমার মা আমাকে শ্রীপর্ণাকে ওর ফুলশয্যা ঘরে দিয়ে আসতে বলছে, আমি কি করে না করতে পারি বলো তো? ওদিকে দেখা যাবে অভিষেক চলে আসে। অভিষেক এসে বলে, শ্রী কি শ্রীপর্ণা কোথায়? আর তখনই রনিতা বলে, আমি তো ঘরে দিয়ে এসেছি। আর তখনই অভিষেক বলে, যাক তাহলে ভালোই হয়েছে। এদিকে অভিষেক দাঁড়িয়ে দাঁড়িয়ে অম্লানের সঙ্গে কথা বলতে থাকে। ওদিকে শ্রীপর্ণা সেই রুমের ভিতরে ঢুকে যায় আর বলে, ঘরটা এত অন্ধকার কেন? এই বলে যখনই কারেন্টের অন করতে যাবে, লাইটটা অন করতে যাবে, সেই সময় কারেন্টের শর্ট খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে শ্রীপর্ণা আর চিৎকার করে মা বলে ডেকে ওঠে। আর এদিকে শ্রীপর্ণার চিৎকার শুনে অভিষেক বলে, কি ব্যাপার, শ্রীপর্ণার গলার আওয়াজ না? এই বলে দৌড়ে ঘরে চলে আসে আর গিয়ে দেখতে পায় যে শ্রীপর্ণার মাটিতে পড়ে আছে। আর শ্রীপর্ণা বলে চিৎকার করে অভিষেক ডাকতে থাকে। এরপর সবাই মিলে শ্রীপর্ণাকে হাসপাতালে নিয়ে যায়। এদিকে শ্রীপর্ণা এমন অবস্থা দেখে কষ্ট পেতে থাকে পর্ণা। পর্ণা তখন বলে, পর্ণা শ্রীপর্ণা মাথায় হাত দিয়ে বলে, আমি তোর মাথায় হাত দিয়ে বললাম রে মা, তোর এই অবস্থা যে করেছে তাকে আমি ছাড়বো না, তাকে আমি খুঁজে বের করবই। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।